আজগবি সংবাদ নিয়ে আসছে আমজাদ। খবর, গোবরের দাম বাইরে গেছে, খেরের দাম বেশি, গরুর মাংস সাতশো পঞ্চাশ, মুরগি কিনে আনছি, খাসির মাংস হাজার টাকা। গল্প থাকলে সই সত্য কথা খুইলা বলেন ছাগল গোলা কই। সবাই বেশি সারেন মাংস কোথায় গেল গাই, ব্যবসা মানে সত্য কথা ওষুধ করার নাই। চিনি দিয়া মিঠাই বানা হইবে খুব ধনী, চাউল দিয়া খুদ বানা লাগছে দেশে শনি। তবে যাক, শেরপুর জেলার কবি আমজাদ তারাকান্দি গ্রাম, বাংলাদেশের জেলাগুলোর বলছে শিরোনাম। পাবনা, নেত্রকোনা, খুলনা, বরগুনা, ফেনী, পঞ্চগড়, যশোর, কক্সবাজার, মৌলভীবাজার, মাগুরা, সাতক্ষীরা, বগুড়া, কুমিল্লা, ভোলা, নোয়াখালী, পটুয়াখালী, নড়াইল, বরিশাল, টাঙ্গাইল, লালমনিরহাট, বাগেরহাট, জয়পুরহাট, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, ব্রাহ্মণবাড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নরসিংদী, কুষ্টিয়া, কুড়িগ্রাম, ঝালকাঠি, চুয়াডাঙ্গা, নাটোর, নওগাঁ, রাজবাড়ী, ঝিনাইদহ, বান্দরবন, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, গাজীপুর, মাদারীপুর, পিরোজপুর, চাঁদপুর, মেহেরপুর, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এখন আবহাওয়া। কাল ভোর পাঁচটা বেলা ওইটা সন্ধ্যা অস্ত যাবে। বাংলাদেশের সকল লোক তিন বেলাই খাবে। রাত যখন আন্ধার হবে আসবে হালকা জ্বর, সব কিছু ঠিক থাকলে ভাঙবে গোয়াল ঘর। কলা গাছ উড়াই নিবে সঙ্গে মান্দার গাছ, পুকুরের পার ভেঙে খালে যাবে মাছ। তবে খুব সতর্ক, তারাকান্দি, বালুচর, ডাইবাজা, বিশ কিলো গড়, শিলা বৃষ্টি পর পর ভিজলে কিন্তু উঠবে জ্বর। রৌহা, কামারচর সজাগ থাকবেন, বলার চর, ক্ষণে বৃষ্টি ক্ষণে জ্বর, টার্গেট এবার বিল্ডিং ঘর। তবে গাজীর খামার, পাকুড়িয়া, দলাচর, মুসারিয়া, বারসালা, কামারিয়া এইসব এলাকার কোনো ভয় নাই, অনুমানে বুঝবার পাই। বেতমারি চর, শেরপুর চর, পকিমারি, লসমপুর ও বাজিত খিলা এইসব এলাকার উপরে দিয়ে গরু ছাগল বাইসা যেতে পারে। সকলেই জাল ধরে নিয়ে রেডি থাকবেন, একটা পাইলে অনেক স্বাবলম্বী। এখন খেলা, এই যে আজব খেলা, টিকিট জুয়ার উদের সিন্ডিকেট দেশে এসব হচ্ছে কি, খেলার নামে চলছে কি, দেখছে খেলা বুয়া চলছে আদর জুয়া। শুনছি এখানে সারাক্ষণ চলছে বাজার অপশন গেলেও কত ওভার, এই তো নজর সবার মূল্য যখন উইকেট কারো দিকে মাটা হেড চুরি চুরি সিনাজুরি হাফ ফুল সেঞ্চুরি বোর্ড আড্ডা জুয়ার শর্ট বলে স্কোয়ার ক্যাচ ধরলো ফিল্ডার বুঝি নাকি সমস্যার কোথায় বললে কত রান বৈশা থেকে গেল যান ফিল্ডের মাঝে বাউন্ডারি যদি বাজে মারামারি। যার হাতে আসে ব্যাট সবার মাঝে সেই হ্যাট মারলো যদি ছক্কাপুর হই হুল্লা জুয়াচুর হাইর আইটেম চলার বল করে বল আর আইপিএলের খেলা চলছে সারা বেলা, বিপিএলের খেলা বসে জুয়ার মেলা। যুব সমাজ হইল শেষ, দল্ল বল হইল ক্যাশ, কত বেটা ছাড়লো দেশ বাজি ধরে ঠইগা ম্যাচ। বাংলাদেশে ইংলিশ খেলা এক মাসে ডুবে বেলা, সবার কাছে ক্ষমা চাই, টিকিট খেলা দরকার নাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, আইকে তারা বাচ্চা নাই। জল জল নদীর জল খেলা রাজা ফুটবল বুট বুট চেনা বুট কোথায় গেল গুল্লাই ছুট পলামঞ্জি বাসি পু আরও আছে হাডুডু। কুস্তি খেলা ঘোরার দই চলে গেছে অনেক দূর, শুনে দেশে সরকার জোয়া বন্ধে দরকার, হুঁশিয়ার সাবধান সতর্ক হইয়া যান, জারি গান আর সারি গান কোথায় গেল বল গান, ধূমপান ধূমপান বিষ পান বিষ পান খাইবেন না সিগারেট পান, এই তো আমার স্লোগান। খবর শেষ, চলে যান।